জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেমঘন নরবিগ্রহ, আমার জীবন উদ্ধাতা পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। আমি প্রণাম জানাই আমার ইষ্টপ্রাণ দাদা এবং ভাইদের চরণে, ইষ্টপ্রাণ মায়েদের চরণে। আমার প্রতি সবাই আশীর্বাদ রাখবেন। আমি ঠাকুর বলেছেন, যা তুমি জানো সেটা সবাইকে জানাও, আর যা তুমি জানো না সেটা কাউকে জানিও না। ফালতু কথা, অন্য কথা যেটা আমার জানার ক্ষমতা নেই সেটা জানালেই আমি ঠকে যাব। যাই হোক, আমার জীবনে আমরা অনেকেই ভাবি কেন ঠাকুর এই ইষ্টভীতির কথাটা বলেছেন, কেন ঠাকুর ইষ্টভীতির কথাটা বলেছেন। ঠাকুর বলেছেন যে, এবং গীতায়ও আমরা দেখেছি যে শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনটে জিনিস কখনো ছাড়তে হয় না, দান, যজ্ঞ, তপ। সব সময় এই তিনটে জিনিস কখনো আমাদের ছাড়া উচিত নয়। তাই ঠাকুর বলেছেন আমরা ইষ্টভীতির মাধ্যমে প্রত্যেক দিন যে যজ্ঞটা আমরা করি, কিভাবে যজ্ঞটা করি? একটা টাকা ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো কিছু হয় না। অনেকে বলেন যে কেন ঠাকুর এত কিছু থেকে টাকার কথাই বলেছেন, কিন্তু না, ঠাকুর বলেছেন ইষ্টভীতি করা মানে তুমি সর্বপ্রথম তোমার ইষ্টকে কিছু অর্ঘ্য দান করো। ঠাকুরের কাছে এটাই বলতে হয় যে আমি অপ্রত্যাশিত হয়ে তোমাকে এই সামান্য অর্ঘ্য দান করলাম, কারণ সামান্য এটাই, কারণ আমি সম্পূর্ণভাবে ঠাকুরের চরণে নিবেদিত হতে চাই এবং এই সারা দিনে যেন আমি ঠাকুরের চরণে নিবেদিত হতে পারি। তাই ঠাকুরকে বলতে হয়, ঠাকুর তুমি আমার এই সামান্য অর্ঘ্যটুকু তোমার চরণে দিলাম, তুমি নিবেদন গ্রহণ করো। এই যজ্ঞ করাটার কথা এর জন্যে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমরা যজ্ঞ করো, কারণ একটা যজ্ঞ করতে গেলে আমাদের কিন্তু অনেক টাকা পয়সার দরকার হয়, অনেকেরই সামর্থ্য থাকে না। একটা টাকা আমি যে ঠাকুরকে দিয়ে আমার দিন শুরু করব, দেখেন এই একটা টাকার ভিতরে আমি আমি তো আমার ঠাকুরকে আমার পরিবারের একজন বলেই ধরি, যে আমি মনে করি আমার ঠাকুর আমার পরিবারের মাথা। তাহলে আমার পরিবারে যদি আর সবার অসুখ বিসুখ হয়, তার পোশাক আশাকের দরকার হয়, তার খাওয়া দাওয়ার দরকার হয়, তাহলে কি টাকা ছাড়া কি কিছু হয়? তাই আমি মনে করি যে আমার ঠাকুরেরও শরীর খারাপ হতে পারে, আমার ঠাকুরের পোশাকের দরকার হতে পারে, আমার ঠাকুরের খাবারের দরকার হতে পারে। তাই একটা টাকা দেওয়া মানেই ওই টাকার ভিতরেই আমার ঠাকুর খেতে পারছে, ওই টাকার ভিতরেই আমার ঠাকুর পোশাক পাচ্ছে এবং ওই টাকার ভিতরেই আমার ঠাকুরের শরীর খারাপ হলে সে চিকিৎসা নিতে পারছে। দেখেন আমরা অনেকেই অবহেলা করি যে থাক, আজকে মাসের তিন চার তারিখ হয়ে গেছে, এই কয়দিন পরে দিব না, আরেকটু টাকা বেশি করে জমা হোক, তারপরে ঠাকুরের কোনো আশ্রমে আমরা যেখান থেকে দীক্ষা নিই, বিশেষ করে যে আর্য দেবতার কাছ থেকে, ঋত্বিক দেবতার কাছ থেকে দীক্ষা নিই, তার কাছেই পাঠাই। তাই আমার জীবনে একটা ঘটে যাওয়ার মানে ঘটে যা জানি না আপনাদের কাছে সেটা শিক্ষণীয় হবে কি না, কিন্তু এটা না বললে নয়, কারণ প্র্যাকটিক্যালে যেটা আমাদের জীবনে ঘটে সেটা নিয়েই আলোচনা করলে যদি আমার ঘটনা দিয়ে যদি আর কারো ভালো হয়, সেটাই ঠাকুর বলেছেন যে তোমার প্র্যাকটিক্যালে যেটা তোমার ঘটনা জীবনে ঘটে যায় সেটাই তুমি সবাইকে জানাও। তা আমার পরিবারের আমার একটি মেয়ে এবং একটি ছেলে। আমার মেয়ে বিএল কলেজে শিক্ষা শিক্ষায় আছে, বিএল কলেজের পরীক্ষার্থী, লাস্ট ইয়ার এইচএসসি শিক্ষার্থী, এবং আমার পাঁচ বছরের একটি ছেলে আছে, আর আমার স্বামী, আমার ফ্যামিলি এবং আমার বাপের বাড়ির বাবা মা এবং আমার শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি, আমরা সবাই সৎসঙ্গের। যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা যে আমরা ফ্যামিলি সহ তার চরণে আশ্রয় নিতে পেরেছি। তাই আমরা ইষ্টভীতিটা অতটা প্রথম দীক্ষা নেওয়ার পর অতটা বুঝতাম না যে এই দিবানে বা মাসের পনেরো তারিখ ষোলো তারিখ হলে এরকম দিতাম। তা যখনই মনে করলাম যে এই যে সঙ্গর কথাটা না, সঙ্গ করতে করতে আমরা যখন জানলাম যে আমার যখন তিরিশ তারিখ ওভার হয়ে যে এক তারিখে পড়ে না, তখনই মনে হয় যে এটা দুই দিন পরে দিবানে। ঠিক সেরকম একটা ঘটে যাওয়া কাহিনী হচ্ছে যে আমার যখন তিরিশ তারিখ ওভার হয়ে গেছে, ইষ্টভীতিটা আমাদের দেয়া দরকার। আমি আমার স্বামীর হাতে সব ইষ্টভীতির অর্ঘ্যটা দিয়ে বললাম যে তুমি বিকাশের মাধ্যমে হোক যেভাবেই হোক ঠাকুরের আশ্রমে পাঠিয়ে দিও। তা উনি সেই টাকাটা নিয়ে সেদিনকে আবার একটা কাজে বাইরে গেছে, তা ওই টাকাটা আর দেয়া হয়নি। যখন রাত্রেবেলা বাড়ি আসলো, আসার পরে তখন বলল যে টাকাটা না দেয়া হয়নি, আমার সারাটা দিন খুব খারাপও গেছে, আমার দোকানে কোনো বেচা কিনাও হয়নি। তখন আমি বললাম যে তুমি কি ইষ্টভীতির টাকাটা দিছো? তা সে বলল যে হো না তো, তার তো দেয়া হয়নি। যাই হোক, তখন খুব ঝড় বর্ষার সময়, ঝড় বর্ষায় হচ্ছে বাইরে এবং কারেন্টও চলে গেল। তা আমরা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়লাম, আর ঠাকুরের কথা আমাদের ওই ইষ্টভীতির কথাটা আমাদের আর মাথায় নেই। যাই হোক, পরের দিন সকালবেলা যখন উঠলাম তখনও কারেন্ট নেই, কারেন্ট নেই এবং সব ব্যাটারিও লো হয়ে গেছে, আইপিএস বারবার সাপোর্ট দিচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, মানে এরকম একদম আমরা মানে লোডশেডিংও হয়ে রয়েছে এবং আইপিএসের ব্যাটারিও শেষ হয়ে গেছে। তখন আমরা যখন আবার মনে পড়লো, ঠাকুর হয়তো মনে করাই দিয়েছে, কারণ আমি যদি আমার মেয়ে এই যে বাইরে থাকে, তাকে যদি আমি তার খাবারের টাকাটা না দিই তাহলে আমার মেয়েটা কিন্তু না খেয়ে থাকবে তার পরের দিন থেকে। তাই ঠাকুর আবার হয়তো মনে করাই দিছে তার ইষ্টভীতির টাকাটা আমরা দেইনি। তাই বললাম যে টাকাটা দেওয়ার ব্যবস্থা করো। তা তখন টাকা দিতে গেলে আমরা সবাই জানি যে নেট ছাড়া বিকাশ থেকে তো টাকা দেওয়া যায় না, তাই তো। তা এখনে আপনার আইপিএসেও আমাদের কিন্তু কারে লাইন ব্যাটারি লো, আবার কারেন্টও নেই। তাহলে এবার ওর আমার স্বামী কি করলো, ফোনটা নিয়ে ঘেঁটতেছে আর বলতেছে, ওহো টাকা তো দেওয়ার মতো কোনো পরিবেশ দেখতেছি না, এদিকে কারেন্টও নেই, ফোনে নেটও নেই, আবার ব্যাটারিও বন্ধ, ব্যাটারি যদি না আসে তাহলে ওয়াইফাইটা লাইনটা হবে না এবং আমরা টাকাটা দিতে পারবো না। তা এইভাবে যখন ঠিক বিশ পঁচিশ মিনিট দুজনে দুই পাশে দুই প্রান্তে বসে শুধু এক মনে ঠাকুরে ডাকতেছি যে ঠাকুর কালকেও দিনটা যেমন গেছে আজকেও কি দিনটা তেমন যাবে, তোমার জিনিসটা আমার কাছে রয়ে গেছে, এটা তো তোমার প্রাপ্য। অবিশ্বাস্য এবং আশ্চর্যভাবে হুট করে লাইন জ্বলে উঠলো, মানে কারেন্ট আসেনি, লো ব্যাটারি থেকে আবার যেন কেমনভাবে আশ্চর্যভাবে ব্যাটারিটা চালু হয়ে গেল। বিশ্বাস করেন, বলতে গেলে এখনও যেন ঠাকুরের কথাই মনে পড়ে যে তুমি আসছো, অবশ্যই আমরা হয়তো দেখতে পাই না, কিন্তু তুমি প্রতি পদে পদে আছো। তো হঠাৎ করে ব্যাটারিটা যখন অন লাইন চালু হয়ে গেল, আবার অটোমেটিকলি ওয়াইফাই লাইনটা কানেক্ট হয়ে গেল। তখন কারেন্ট আসেনি, কারেন্ট এসছে সেদিনকে আরও প্রায় সাত আট ঘন্টা পরে, মানে রাত্রেবেলা কারেন্ট এসছে, ঝড়ে সব জায়গায় একদম বন্ধ, লাইন নেই, খাম্বা পড়ে গেছে, খুব খারাপ একটা অবস্থা। তা ঠিক পাঁচ মিনিটের জন্য সেই লাইনটা আসলো এবং আমরা আমি বললাম যে তুমি তাড়াতাড়ি ইষ্টভীতির টাকাটা দাও, কারণ আমার ঠাকুর হয়তো না খেয়ে আছেন, তাই সে কষ্ট পাচ্ছে। জীবন থেকে নেওয়া একটা কাহিনী আপনাদের কাছে শেয়ার করলাম। যদি এই কথার মাধ্যমে যদি আপনাদের একটু উপকার হয়, আমি জানি অবশ্যই উপকার হবে, কারণ আমার মতো চোখ থাকতেও অন্ধ অনেকেই আছি আমরা, যে দেখেও আমরা ঠাকুরের কৃপা দেখতে পারি না। তাই সবার চরণে প্রণাম জানিয়ে বলি, আমরা সবাই যেন যথাসময়ে ইষ্টভীতি করি এবং এই ইষ্টের প্রাপ্তিটা যেন ইষ্টকেই দিই। জয় গুরু।